মতো, তাহলে হয়তো তোমাকে অস্বীকার করবে। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সব করে বলি, সময়ের মধ্যে একেবারে, সময়ের মধ্যে একেবারে একেবারে বেশি যদি কিন্তু আমাদের সবচেয়ে ধ্বংস করেছে হচ্ছে তার আল্লাহর প্রতি আস্থা থাকে। এবং চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে, এই সমাজে যদি আমরা দেখি তো জানি না মমরেজপুর গ্রামে আমার মনে হয় আমার খুব ভালো একটা ধারণা, নামাজি বা মুসল্লিদের হার, মুসল্লিদের সংখ্যা বেশি হবে অন্য অন্য জায়গার তুলনাতে, আমার ধারণা অনুযায়ী। তবুও যদি হয়ও বেশি, যদি দুই শতাংশ মুসলিমরা মসজিদমুখী, বাকি আটানব্বই শতাংশ মুসলিমরা মসজিদ থেকে বিমুখী বিমুখী হয়ে আছে, বিমুখ হয়ে আছে। অথচ একজন প্রকৃত মুমিনের চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে কি, সে নামাজ বা সালাত কায়েম করবে। তাহলে আমাদের প্রকৃত মুমিন হওয়া আমি পথে দেখতে পাচ্ছি না, আমার সাথে দিতে যাচ্ছি না, অনেক কথা আছে, বিতর্কিত বিষয় যেতেও চাইছি না, আর বিতর্কিত বিষয় নিয়ে আমি কোনো আলোচনা করতেও চাইছি না। এবং যেটা বলতে চাইছিলাম, চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে প্রকৃত মুমিনের যে সে এক হচ্ছে কি, যে সে যাকাত প্রদান করবে, যাকাত প্রদান করবে। আজ যাকাতের যা অবস্থা, আলহামদুলিল্লাহ বিমুখ হয়ে আছে। দুই শতাংশ মানুষের মধ্য থেকে আটানব্বই শতাংশ মানুষের উপরে যাকাত ফরজ হয়ে থাকতে গেলেও সে যাকাত থেকে এমন ভাবে মানে বিমুখ বা যাকাত সম্পর্কে ধারণা পর্যন্ত নেই, মনে হয় না যে যাকাতের উপরে ফরজ রয়েছে, এটা ধারণা পর্যন্ত নেই। আর দেখবেন সমাজের মধ্যেও এটা হয়ে আছে যে একজন যদি মানুষ যদি সালাত কায়েম না করে, সালাত আদায় না করে, তাকে নিয়ে একটু আলোচনা, একটু শাস্তির কথা বলে, কিন্তু যাকাত যদি প্রদান না করে সেই নিয়ে কারোর কোনো আলোচনা সমাজের মাথা ব্যথা হতে পারে। আপনাকে একটা হাদিস বুঝি বুঝি বলে যায়, সেই বুখারী মুসলিমের রিওয়ায়াত, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইউআদ্দি যাকাতা, আল্লাহ আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তিকে আল্লাহ তাআলা মাল প্রদান করেছেন, সম্পত্তি দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ওয়ালাম ইউআদ্দি যাকাত, তো আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের কিসের মাধ্যমে সুজাআন আকরা, এমন সাপের রূপে যে তো বিষের কারণে বিষাক্ত হওয়ার কারণে তার মাথা নাড়া হবে, এমন সাপের রূপ দেওয়া হবে সেই মালকে, যেই মালকে আপনি পৃথিবীর বুকে গচ্ছিত করে রেখে রূপ দিয়ে আল্লাহ তাআলা ছেড়ে দেবেন না। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ রাসূল বলছেন ওয়া ইউতাওয়াকুহু ইউতাওয়াকুহু, তারপরে সেই সাপকে আপের রূপ দেওয়া হবে এবং সেই সাপকে আপনার গলার মালা করে পরিয়ে দেওয়া হবে। ছাগলকে ছোবল মারতে থাকবে সাপ, শুধু ছোবল মারতে থাকবে না, আপনাকে মারবে আর লজ্জিত করে বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার যাকাত প্রদান করা হয়নি। তো এই কানজ বা এই গচ্ছিত সম্পদ আপনাকে আপনাকে সাপের রূপ ধারণ করে আপনাকে ছোবল মারতে ধ্বংস করতে থাকবে এবং আপনাকে পৃথিবীর বুকে যে আপনি যাকাত দেননি, সেই সময়কে স্মরণ করিয়ে দিয়ে বলবে আমি তোমার পৃথিবীতেও রয়েছে। আর পৃথিবীতে যদি অনাবৃষ্টি এসেছে, এই অনাবৃষ্টির অন্যতম একটি কারণ হচ্ছে কি? আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরু মিনাস সামা। আল্লাহ দেখবেন যখন মানুষের প্রকৃত মুমিন, যাদের মধ্যে প্রকৃত মুমিন, যাদের মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য থাকবে, যে আমরা যাতে করে প্রত্যেকেই শিখ দিন শিক্ষা।
وعلمه وزاد الله عليه حياة طيبة اللهم آمين। ভারতবর্ষের মুসলিমদের, গোটা বিশ্বের মুসলিমদের তিনি সংক্ষিপ্তভাবে হলে গড়ে তুলেছেন। সাথে।